এখন একটু ঘুমিয়ে সুস্থ লাগছে শরীর, তাই না বাবা? শরীর সুস্থ, মন সুস্থ, সব সুস্থ হয়ে গেছি। বিকালবেলায় উঠে পড়েছি। আজকে হচ্ছে সানডে, আর আজকে আমাদের যাওয়ার কথা ছিল
মেলায়।
তো আমরা আজকে ক্যান্সেল করেছি।
আর বাইরে এমনি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আমি ভুলে গেছিলাম, ভাত রান্না হয়ে গেছিলো। তো বিকালবেলায় মানে রাত্রেবেলায় খাবো হচ্ছে ডিম অমলেট করে ভাত। আর
খাওয়াটারও প্ল্যান ছিল আমাদের, কিন্তু ওটাও ইয়ে করলাম।
তো হচ্ছে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে তোমাদের সাথে আরও টুকটাক যা আমার ব্লগ এদিক ওদিক সবাই করেছে সেগুলো শেয়ার করব, দীঘায় গিয়ে যে কি করছিলাম, ঠিক আছে? তো তার সাথে দেখে নাও এখন কি করছি। এই যে ম্যাঙ্গো পায়েস ছিল, তো আর তো পায়েস খেতে ইচ্ছা করছে না, তো এখন ভাবলাম একটুখানি পকোড়া করে নিই, মানে মালপোয়া টাইপের, কিন্তু একদম ইয়ে না, ল্যাদ ভেদে না, একটু শক্ত শক্ত পকোড়া করে নেব কটা। চা বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে তেলটা হচ্ছে পাঁপড় ভাজার তেল, তো কোনো অসুবিধা নেই। ভাজার তেল একদিন হচ্ছে একটু পাঁপড় ভেজেছিলাম সেদিন রাত্রেবেলায়। তো হয়তো আমি তোমাদেরকে টাইম মতো ব্লগ দিতে পারিনি, কিন্তু তবু আমি প্রত্যেক দিন ব্লগ কিন্তু ছাড়ছি। তো আশা করি তোমরা আমার সাথ থাকবে আর ব্লগ দেখবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, বেল আইকনটা দাবিয়েছো, তাদের কাছে তো ব্লগ পৌঁছেই যাবে, সেটা কোনো ব্যাপার না। আর যারা করোনি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা বেল আইকনটা দাবাওনি, দাবিয়ে দাও, যাতে আমি ভিডিও ছাড়ি, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সাথে থাকো, আরও শর্ট ভিডিওগুলো দেখো, অনেক শর্ট ভিডিও বানিয়েছি। আর দীঘাতে খুব খুব আনন্দ করেছি, একদিনের আনন্দ মানে যেন মনে হচ্ছে অনেক দিনের আনন্দ করে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো, আর ভালো লাগছে। সাথে থাকো, আবার আসছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে মানডে। মানডে সকালবেলায় আজকে দেখো আমার স্নান ধুতি হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এখন হচ্ছে আদিত্যের জন্য ডিম সিদ্ধ করেছি। তো ডিমের যে কুসুমটা ওটাকে মনুকে দিই, হ্যাঁ ক্যাট্টু সোনাকে দিই। আর এই যে মাছ এনেছে, চাল ধুয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করে রেখেছি আদিত্যর, তো সবটাই হয়ে গেছে। এখানে মাছ সেদ্ধ আর ডিমের কুসুম দিয়েছি, আর ক্যাট্টুর বাচ্চাদের জন্য দুধ গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে ব্লগটা এডিটিং করছিলাম। কোথায় গেছিলি? ডাকছিলাম, হ্যাঁ, এত ডাকছিলাম, কোথায় গেছিলি? কাট্টু কাট্টু করে ডাকলাম যে, কোথায় চড়িয়ে বেড়াচ্ছ?
ব্লু।
চড়ানা মাস্টার
দিলে।
দেবো। তো আমাদের একটা গুড নিউজ আছে, যেটা হচ্ছে কি যেন ওর নাম, কিউটি।
কিউটি।
কিউটির হচ্ছে বেবি হবে।
কনফার্ম না, দেখি।
কনফার্ম।
হ্যাঁ।
এই হয়তো পেটটা মোটা হয়েছে, তাহলে কিসের জন্য?
দেখি না, অন্য কিছু হতে পারে, কনফার্ম বলতে পারছি না, আগে দেখি।
তো কিউটিকে আমরা একটু আলাদা রেখেছি ওই জন্য ওদের থেকে। যাই হোক, এখন চলো হচ্ছে ক্যাট্টু এসছে, ক্যাট্টুকে খেতে দেবো। বাইরের ওয়েদার বর্ষাকালের মতন, মানে বর্ষাকালের মতো না, বর্ষাকাল তো, তাই বাইরের ওয়েদার ঝিরিঝিরি বৃষ্টি, আর সাথে আমার মাধবীলতার ফুল, উফ যা সুন্দর লাগছে।
এই ব্লু।
আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি রজনীগন্ধা একদম ফুলে ফেপে উঠেছে রজনীগন্ধা, খুব সুন্দর লাগছে।
না না, কোনো কিছু দেবো না ভাই।
আর আজকে পিঙ্ক জবা হয়েছে কতগুলো দেখো, এই দেখো সাদা জবা পিঙ্ক জবায় ভরে গেছে। তো আমাদের উঠোনে কোথাও ব্যাঙ মরেছে, ওই জন্য প্রচণ্ড গন্ধ বেরাচ্ছে, কিছু করার নেই। তো চলো এবার কেট্টুকে খেতে দিই। আর হচ্ছে সব কিছু দেখো একদম পরিষ্কার করে রেখেছি। আর আমার এই যে কি মাসুন্ডা না কি যেন, খুব সুন্দর আবার ফুলে ফেপে উঠেছে বৃষ্টির জল পেয়ে, দেখেছো? ওই দেখো বগনবিলি কত হয়েছে, দেখেছো বন্ধুরা? আমার ছেলে কেসে কেসে ব্লগে তার বলে না।
উপরে তাকাতে কি?
আর এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বাবা, আমি নিজে, এই দেখো 9 9 কোলাক, দেখেছো কত সুন্দর ফুটেছে। চলো, আর এই ফুলটা দেখো বন্ধুরা, দাঁড়াও কত বড় হয়েছে দেখো ফুলটা। চলো আর একটু কাজ আছে, আর সব কাঁচা ধোয়া হয়ে গেছে। এই যে শাড়ি চুড়িদারগুলো ছিল বাকি, এগুলো কেচে দিয়েছি। এখন হচ্ছে খালি এটাকে পরিষ্কার করা বাকি আছে, তো করলে হয়ে যাবে। ছিলাম তোমাদেরকে আমি তোমাদের সাথে তো পরে পরে শেয়ার করলাম হচ্ছে স্নানের ভিডিওটা। এবার পরের দিন সকালবেলায় যেদিনকে আমরা ফিরে আসি, সকালবেলায় সমুদ্রের সামনে গেছিলাম, তো ওখানে গিয়েও একটু একটু ভিডিও করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আর তোমরাও দেখে নাও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সাথে থাকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই এখনকার মতো। ছিলাম তোমাদেরকে আমি তোমাদের সাথে তো পরে পরে শেয়ার করলাম হচ্ছে স্নানের ভিডিওটা। এবার পরের দিন সকালবেলায় যেদিনকে আমরা ফিরে আসি, সকালবেলায় সমুদ্রের সামনে গেছিলাম, তো ওখানে গিয়েও একটু একটু ভিডিও করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আর তোমরাও দেখে নাও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সাথে থাকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। এটা বাই বাই এখনকার মতো। চলে এসেছি বন্ধুরা। ও মাই গড, এই ঘরে বসে কি করে পারে মানুষ ঘরে বসে থাকতে, আমি তো বুঝতেই পারি না। আমি
তো ভেবেছে কখন বেরোবে।
পাঁচটার থেকে অপেক্ষা করেছি বন্ধুরা, আমি 5টার থেকে অপেক্ষা করেছি যে কখন যাব, কখন যাব, কখন যাব।
কত দূর জল দেখো। আমরা এখান থেকেই কালকে নেমে এই ছিল।
হ্যাঁ, ওই যে এইখান থেকে কতটা ডিপ এখানে মনে আছে, পাথরগুলো দিয়ে পা দিয়ে দিয়ে যাচ্ছিলাম। যেমন যা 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 টাকা, কেমন লাগছে? হ্যাঁ,
তুমি যাও, আমি এখানে।
অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, পারা যায় না। আয় মানা মানা মানা, চটি কিন্তু সামনে, বেশি দূর সামনে যেতে হবে না। এই মাঝখানের দিকে থাক। মানা পা ভিজা, মানা আসছে। মানা মানা চলে আয় মানা।
কি ভালো সমুদ্র আসছে, জল আসবে এই অবধি।
হ্যাঁ আয়, সাথে থাক।
চলো একটু এরপর
আস্তে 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 আস্তে।
এরপরেরটাই আসবে আবার।
হ্যাঁ, ভয় লাগে কেন?
আর এখানে দাঁড়িয়ে থাকবে। দেখো কত জোরে জোরে আসছে।
এটা 3 নম্বর হবে হয়তো।
ভালো লাগছে ভাই?
হেভি হেভি লাগছে।
আসছে আসছে মানে আসছে। চলো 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 চলো, পরেরটা আরো ভিজিয়ে দেবে।
আমাকে দিয়ে দেখো। হ্যাঁ, ডুয়াল মোড আছে।
কর আর স্লো মোশন কর।
এই যে আমরা এতক্ষণ সমুদ্রে ঘুরে
এই দিক দিয়ে দেখা সমুদ্র একদম কাছে।
এই যে
এই যে
এখানে বসেছি, ম্যাগি অর্ডার করেছি আর ডিম টোস্ট, আর বাকি সবাইকে ডেকেছি, ওরা আসছে।
নিউ দীঘা, বসে বসে ম্যাগি। বেশি লঙ্কা দেবে না, দেবে হ্যাঁ।
হ্যাঁ,
তো গাইস আমাকে
আলাদাই স্বাদ লাগছে, তাই না মা?
ডেকে সমুদ্র দেখানোর জন্য না, আমাকে ডেকে ফোন ধরিয়ে ভিডিও করার জন্য আমাকে ডেকেছে। আর এরা ম্যাগি খাচ্ছে একা একা, আর আমাকে দিচ্ছে না।
কেটে দে, কেটে দে, কেটে দে। বন্ধুরা ম্যাগি তৈরি হয়ে গেছে, ম্যাগি খেতেও শুরু করেছি, হেভি সুন্দর।
বাবু আমাকে একটা ইয়ে বানিয়ে দেবে তো, আর সিদ্ধ হবে?
ডিম সিদ্ধ আছে, খাবি? দাঁড়া চুপ থাকবি।
হ্যাঁ সিদ্ধ বলতেছিলাম। কি করছে? প্লেটটা সামনে নিয়ে আসে দিতে পারো না?
সমুদ্রের দিকে তাকাও, ভালো লাগছে না? ভালো লাগছে বন্ধুরা? আমাদের আমাদের হ্যাঁ
চলে গেছে তোমাদের কোন পাখি চলে গেছে? নিচের পাখিগুলো।
আমা এটা দিদি ছিল, এবার দিদি।
ইরেজ করে দিচ্ছে আমাকে।
তো বন্ধুরা আজকে আমরা সব ফ্যামিলি আবার সকাল সকাল চলে এসেছি। আর দেখো সমুদ্র এই দেখে গেলাম, আবার আসবো এক বছর পরে, ঠিক আছে? যেরকম গেল বছর এসেছিলাম, আর গেল বছর তো আমরা মন্দারমণি এসেছিলাম, কিন্তু দীঘায় ভালো লাগলো।
এই এটা আমি চাপিয়ে গেলাম।
হ্যাঁ বলো,
ঢেউ আসছে, কেউ নামতে পারবে না।
একদম একদম।
বলছি এখন যা ঢেউ আসছে, এখন কেউ নামতে পারবে না।
পুলিশ ওখান থেকে পু পু করে বাঁশি বাজাচ্ছে। তো আমরা
ও হ্যাঁ, যখন এসেছিলাম।
যা গন্ধ।
সব মাছ পচা গন্ধ।
হ্যাঁ
চলো ওইদিকে।
এই যে আসা আসা, হাঁটি আসা, চলো চলো চলো। ঘোলা হয়ে যাচ্ছে ফোন, চশমাও ঘোলা হয়ে যাচ্ছে, ফোনও ঘোলা হয়ে যাচ্ছে মাঝে মাঝে। চলো আবার এদিকে, এপাশে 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 চলো, আসো। এই যে আসো, পেছনে আসো, বৃষ্টি এসে গেছে, চলো। তো চলো, আমাদের বৃষ্টি এসে গেছে। কই যাই? এই বৃষ্টি এসে গেছে, আয় আয় আয়। আচ্ছা তোল তোল। দারুণ দারুণ। এদিকে আসো। আমার বরের সমুদ্র দেখে গান আসছে। আর একটা ফোন কোথায় গেল আমার? বাবার কাছে আছে, আসো। তো bye bye Digha, bye bye সমুদ্র। আবার আসছে বছর, যদি আসছে বছর আবার
আসছে বছর आ सकते हैं आप, चलिए।
এরপরে মন্দারমণি আসতে হবে, তারপর আবার এখানে ঘুরতে।
মন্দারমণি বেকার, ফালতু জায়গা। পুরী যাবো, পুরী।
তাই তো ভালো। এ দেখো কেরম ঘোলা হয়ে গেছে, কেরম ইয়ে হয়ে
মন্দারমণিতে খালি টাকা জলে দাও, বুঝলে, কিচ্ছু নেই। সমুদ্রে তার সুন্দর না।
150।
কোনটা দেবো বলেন?
আর এগুলো এগুলো
কোনটা? ওটা 280 টাকা। ওটা এমব্রয়ডারি কাজ হবে, মুনিরা কোম্পানির হবে না, কম দামের গুলো দেখতে পারেন, এগুলো 250 টাকা করে হবে।
কালকে আসলাম, কালকে দেখলাম না কেন রে?
না, কালকে দেখেছিলাম অত। কি এগুলো?
এ বাজবে, মানে এ থাকবে। লাভ। এটা দেখো,
লাগিয়ে দেখো।
এই তিনটে মিলে 160 টাকা দেবে।
তিনটে সিঁদুরদানি।
360 টাকা মানে কত করে বলবো?
এ 120 টাকা করে।
90 টাকা করে তিনটে করে নাও।
বাবা,
90 টাকা করে, বাস এক কথা।
বললো তো 60 টাকা করে।
ও করছে হিসাব ওর।
তোমার হিসাবে ও মানবে?
না, কেন মানবে না? আমি সকালের খরিদ্দার, ওর ভালো।